করা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নেগুয়া আনন্দমঠ ক্লাবের উদ্যোগে এবং বঙ্কিম স্মৃতিরক্ষা ও জনকল্যাণ সমিতির ব্যবস্থাপনায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের নেগুয়া সুন্দর নারায়ণ হাই স্কুলের সামনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ লম্বিত মূর্তির পুনঃপ্রতিষ্ঠা হল। বুধবার বিকেলে এক অনুষ্ঠানের মাধ্যমে নেগুয়াতে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তির পুনঃপ্রতিষ্ঠা করা হয়। পাশাপাশি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কর্মজীবন এবং তৎকালীন ব্রিটিশ আমলে অবিভক্ত মেদিনীপুর জেলার নেগুয়া মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি নেগুয়াতেই কপালকুণ্ডলা উপন্যাস লিখেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামাঙ্কিত এই আনন্দমঠ ক্লাব। সেই সঙ্গে এদিন সাহিত্য বাসর ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠল স্থানীয় এলাকার বাসিন্দারা। পাশাপাশি এদিন মঞ্চে গান গেয়ে মেতে ওঠেন খোদ নেগুয়া পুলিশ ফাঁড়ির আইসি গোবিন্দ প্রসাদ মাইতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভার সভাপতি তথা নেগুয়া হাই স্কুলের প্রাক্তন শিক্ষক নারায়ণচন্দ্র দে, পানিপারুল হাই স্কুলের প্রাক্তন শিক্ষক অর্ধেন্দু দাস, নেগুয়া হাই স্কুলের প্রাক্তন শিক্ষক তুলসী দাস সাহু, সমাজকর্মী বিমল শীট, স্থানীয় এলাকার পঞ্চায়েত সদস্য দেবব্রত ঘোড়াই, আয়োজক সংস্থার সভাপতি নিত্যানন্দ বেরা, সম্পাদক ইন্দ্রনীল দাস, সহ সভাপতি সুদীপ্ত জানা, সহ সম্পাদক পার্থ সাহু, নীলেন্দু সাহু সহ বিশিষ্টজনেরা। মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা।
মধ্যে সাংঘাতিক কিছু ঔৎসুক্য জাগেনি যে এটা কি ব্যাপার। কেন একটা মূর্তি টুর্তি থাকলে স্বাভাবিকভাবেই সেদিকে চোখ যায়, তার সম্বন্ধে জানবার একটা কৌতূহল জাগে। এটা আমরা জাস্ট শুনেছি যে এখানে এককালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি মহকুমা শাসক ছিলেন এবং নেগুয়া তখন মহকুমা ছিল। তার এইখানে অবস্থানকালে তিনি কপালকুণ্ডলার তিনি এমব্রায়ো ফর্মটা তৈরি করেছিলেন, মানে কপালকুণ্ডলা রচনার তিনি রসদ পেয়েছিলেন। যাই হোক, রাস্তার ধারে আর যেখানে আছে ঠিক সেইখানেই সেটা ছিল। আনন্দমঠ ক্লাবের সদস্যদের উদ্যোগে তার পুনর্নবীকরণ হয়েছে।